পর্যন্ত গেছে।
কালকে? হাই রে আল্লাহ, আমার চোখে দেখছিলাম,
হ্যাঁ, আর আজও ধরেন 4150 দাম কোয়া হচ্ছে, দিচ্ছে না কৃষক।
আমি তো একটা দেখলাম ওদিকে মনে করছেন 4150 বলিছেন, তার মানে 4200 কি আছে না?
4150তেই 4200, পাটটা কম, 4150 বাজার, আমদানি নাই, আমদানি নাই না দেশে আমদানি।
তো আমদানি তো অনেকটাই কম। তো সে পার বা দেশের বাইরের কোনো কি তথ্য জানা আছে মোটামুটি?
তবে সামনে শিপার চালু হচ্ছে তো, এই কারণে হলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকেই পাটের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমরা সকল বাংলাদেশে, সমস্ত বাংলাদেশে আমরা পাটের যে নিউজগুলা রেগুলার দেওয়ার চেষ্টা করি বা দেই, আমরা চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তারপর অনেক সময় অনেক কিছু ভুল হতে পারে, ক্ষমার দৃষ্টি দেখবেন। প্রিয় দর্শক, আমরা ফরিদপুর, বোয়ালমারি, ঠেনঠেনিয়া সকল বাজারে আমরা যে তথ্য পেয়ে থাকি, সবসময় ফরিদপুর কিছুটা দাম বেশি থাকে, এটা আপনারা জানেন। তো তারপরে কিন্তু আমরা চাষ করে বাজারে আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ দাম থাকে এবং আমাদের এখানে স্থানীয় যে ব্যাপারীগুলো আছে খুব আগ্রহের সহিত পাটগুলো নিয়ে যাচ্ছে। সকাল সকালে দেখতে পাচ্ছি পাট খুব দ্রুত বিক্রি হচ্ছে। আশা করা যায় পাট আজকে 20 থেকে 30 মিনিট পর আমার মনে হয় পাট পাওয়াই যাবে না, পাট দ্রুত শেষ হয়ে যাবে। তো আজকে এই ৮ই অক্টোবর রোজ নভেম্বর রোজ শনিবার, দেখবো আজ কী অবস্থা পাটের। চলুন যাওয়া যাক, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ পাটের দেখাবো এবং সেপার চালু হবে কি হবে না সে বিষয় নিয়ে যদি আপনাদের কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই তথ্যগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি তাহলে কালকে অর্থাৎ ৯ নভেম্বরে আপনাদের সেই কমেন্টে আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। এটা বিক্রি হয়ে গেল মনে হয়। সর্বোচ্চ কত করছেন আজকে?
4050।
4050। এরপর করেন না এখনো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম বড় ভাই, কত বলছে আজকে পাটটা?
4100 বলতেছে ভাই।
4100 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
200 টাকা ঠিক দেওয়া।
200 টাকা না? প্রিয় দর্শক, এই পাটটা যদি আমরা দেখি একটু মোটামুটি আছে, তবে যে এক নম্বর হাই কোয়ালিটি এ ক্যাটাগরি সেটা কিন্তু আমার চোখে পড়তেছে না। হয়তো আরেকটু ভালো হলে এ ক্যাটাগরির মধ্যে পড়তো। তারপরেও এই পাটটি বড় ভাইকে বলতেছে 4100 টাকা। এই পাটটা 4100 টাকা অলরেডি বলেছে, কিন্তু বড় ভাই এখনও দেয় নাই, অর্থাৎ উনি রাইট দিয়েছে 4200 টাকা। তো দেখি আমরা সর্বোচ্চ কত বিক্রি হয় সেটাও একটু দেখানোর চেষ্টা করব। সামনে আরেকটা পাট আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
যে দাম কইছি সেই দাম আমার।
অবাক করা হলেও এই পাটটা যেটা দেখতে পাচ্ছেন, এই পাটটা কিন্তু 4150 টাকা। আমি আবার বলছি 4150 টাকা কিন্তু অলরেডি বলেছে, তারপরেও ভদ্রলোক এখনো পাট দেয় নাই, কিছু বুঝলাম না। পাটের কোয়ালিটি আহামরি যে প্রপারলি তাও না, যাক তারপরেও ভালো পাট নিঃসন্দেহে। 4150 বলছে, তাও দেয় নাই। দেখি আমি সরাসরি কৃষকের মুখে শুনবো দেখি কত বলছে। 4150 বলছে, এখনো দেন নাই তাহলে।
প্রিয় দর্শক, এই পাটটি ৪১৫০ টাকা বলিছে, তারপরে দেয় নাই। তো যাই হোক, কেন দেয় নাই উনি ভালো জানে। তো পাটটা চিকন চিকন পাট ছিল। তো প্রিয় দর্শক, পাট আসলে বিভিন্ন কোয়ালিটি থাকে, কোয়ালিটির উপর নির্ভর করে। যারা ছোট ছোট ব্যবসায়িক আপনারা যারা গ্রামের পুর এই পাটগুলা কিনতে যায়, তারা একটু কিনতে তাদের কষ্টই হয়। তারা মনে করে যে বাজারের মধ্যে প্রচুর পাটের দাম। আসলে বাজারে পাট বিক্রি করতে আসলে কিন্তু অনেক কোয়ালিটির উপর দাম নির্ধারণ করা হয়। ভালো পাট, মাঝারি পাট এবং দুর্বল পাট, সব পাট মিলেমিশে কিন্তু একটা দাম নির্ধারণ করা হয়। আর আমরা যে সকল ছোটো ছোটো ব্যবসায়িক গ্রামে কিনতে যায়, তারা কিন্তু সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম বলে। কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝি না, ভাবি যে হচ্ছে এই দামটা হচ্ছে ৪,০০০ ৪,২০০ টাকা যাবে, ভাইয়া ভালো। তো কোয়ালিটির উপর নির্ভর করে সেই দামটি। তো চলুন যাওয়া যাক, আমরা আরও কিছু ব্যবসায়ীকে জিজ্ঞাসা করব আজকে পাটের কি অবস্থা। এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড পাট আমরা দেখতে পাচ্ছি। এই ব্ল্যাক ডায়মন্ড পাটটা কি দামে বিক্রি হচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই পাটটা যদি একটু আপনাদের দেখাই আপনারা বুঝতে পারবেন, একটু কালো সাইজের পাট। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, এই ব্ল্যাক ডায়মন্ড পাটটা কত বিক্রি করলেন?
আপনার হচ্ছে ৪,০০০। ৪,০০০।
৪,০০০ টাকা বিক্রি করলেন। প্রিয় দর্শক, তেল আর ঘিয়ের মতোই আমি বলি, এই পাটটা দেখতে সুন্দর না আমার চোখে, তবে তারপরেও কিন্তু দামটা কিন্তু মাশাআল্লাহ একটু ৪,০০০ টাকা দিয়ে বিক্রি হয়েছে এই ব্ল্যাক ডায়মন্ড পাটটা। তো কেন এই পাটটা আর ভালো পাটটা কিন্তু সচরাচর বাজার ৪১০০ টাকা বিক্রি হচ্ছে, মানে হাই কোয়ালিটি পাটটা আমরা চাঁচকৈড় বাজারে দেখতে পাচ্ছি। তবে পাট কিন্তু সত্যি কথা বলতে খুবই খুবই কম আমদানি হয়েছে পাটটা। বিক্রি করছেন, কত কম পাইছেন?
৪০৫০।
৪,০৫০। প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ রিজিকে রাখবে যেটা রাখবে, পাহাড়ের মাঝখানে থাকলে ওইটা পাবেন, আর যদি না থাকে হাজার চেষ্টা করলেও পাবেন না। প্রিয় দর্শক, এটা ৪,০৫০ টাকা বিক্রি হলো এই পাটটি। এটা একটু সামনে যাবো, আরও দেখতে পাচ্ছেন এটা একেবারেই যে ঝকঝকি পাট তাও না, তবে আমি ওই পাটটা বিক্রি করে অবাক হয়ে গেছি, ওটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড পাটটা। তারপরে ওরা ৪,০০০ টাকা। তো ভালো ভালো আর মন্দ পাটের যে একটা ডিফারেন্ট, সেইটা কিন্তু আর চোখে পড়তেছে না। গত বছর কিন্তু আমরা একটু ডিফারেন্ট বা ভিন্ন ধর্মী কিন্তু আমরা দাম দেখেছিলাম, সেটা কিন্তু আর দেখতে পাচ্ছি না। আমরা আরেকটু সামনে যাবো। দর্শক, আজকে ধানের মোটামুটি আমদানি আহামরি বেশি তাও না মনে হচ্ছে। তো দেখি আমরা সামনে আরও কিছু পাট আছে, সেখানে একটু কথা বলি কি দামটা যাচ্ছে এবং কি বলতেছে। আর অবশ্যই সেপার সম্পর্কে কোনো তথ্য জানলে আপনারা জানাবেন। তবে আমার মনে হয় যে কোনো সময় সেপার হয়তো বা পাট নিতে পারে, বাকিটা আল্লাহ জানে। আমরা একটা নিউজ নিব
কালকে ৪১৫০ থেকে ৪২০০ পর্যন্ত গেছে।
কালকে। হাই রে আল্লাহ, আমার চোখে দেখছিলেন
হ্যাঁ, আর আজও ধরেন 4150 দাম কওয়া হচ্ছে, দিচ্ছে না কৃষক।
আমি তো একটা দেখলাম ওদিকে মনে করছেন 4150 বলিছেন, তার মানে 4200 কি আছে না?
4150 থেকে 4200 পাটটা কম, 4150 বাজার আমদানি নাই, আমদানি নাই না দেশে আমদানি।
তো আমদানি তো অনেকটাই কম। তো সে পার বা দেশের বাইরের কোনো কি তথ্য জানা আছে? মোটামুটি
তবে সামনে শিপার চালু হচ্ছে তো এই কারণে হলে এই অবস্থা যে 500 টাকা বাড়বি সামনে, এরকম একটা
একটা আশা আছে বুক বেঁধে। তাই দোয়া করি আল্লাহ সবার কপালে যেন হাসি ফোটায়।
মানে 4000 4100-র নিচে কোনো পাট নাই। নিম পাটটা 4100, 4100,
আমি একটা কালো পাটও দেখলাম 4000 টাকা 4100 বিক্রি হচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি, ছোট শ্রমিক ভাইরা আজ কাজ কাম নাই যার জন্য বসে আছে, আসলে খুব দুঃখজনক আসতেছে। আর কাজ যদি কমে যায় আসলে তাদের পরিবার যে কিভাবে চলবে সেটা আল্লাহই জানে। তো যাই হোক, দোয়া করি সবাই যেন ভালো থাকে, এটাই দোয়া করি সবসময়। পাটটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই পাটটা মোটামুটি দেখতে ভালোই লাগছে। পাটটা আমার চোখে পাটটা ভালোই লাগছে। এখন দেখার বিষয় ব্যাপারী কি দামটা বলছে সেটা দেখি আমরা। এই যে সালামু আলাইকুম ছোট ভাইয়া, কি দাম বললো আজকে পাটের?
4150।
4150, 4150 বলছেন অলরেডি। তো 200 হলে বেচবেন।
200 হলে বেশি।
প্রিয় দর্শক, এই পাটটি
দেখেন সকাল থেকে ধরেন একই রকম দামই হচ্ছে
মানে সকাল থেকে একই দামই বলতেছে, 4150, 4150। তার মানে সে আশাতে আছেন যে 4200 হওয়ার সম্ভাবনা আছে আল্লাহর রহমতে।
4150।
আচ্ছা ভাই, এটা কি কেনা পাট ছিল না আমরা বাড়ির পাট ছিল ভাই?
না, আমার বাড়ির পাটে
বাড়ির পাট। কয় মন ছিল এখানে?
এখানে আছে মোটামুটি 13 মণ 10 কেজি মনে হয়,
1.5 মন 10 কেজি, সরি 13 মন 10 কেজি।
13 মণ 10।
আচ্ছা, এই পাটশোলা গুলা কি করছেন?
পাটশোলা আছে বাড়িতে আছে, কিছু বিক্রি করা হয়েছে আর
কত গোলা কি কোনো কোম্পানি নিচ্ছে না মানুষই নিচ্ছে ব্যবহার করার জন্য?
না। আমার মোটামুটি বাড়ির জন্যই সব ব্যবহার করতে, আর কিছু আছে কোম্পানি এখনো যায় নাই।
যায় নাই। তো কত করে সব বিক্রি করছেন তাহলে পাটশোলাটা?
দেশের বাড়িতে বিকা যাচ্ছে ওই 800-900 এরকম বেচা হয়েছে।
800, 900, 1000 টাকা। আচ্ছা, তো এবার যে দামটা যাচ্ছে, সামনেবার কি ইনশাল্লাহ পাট কি বোনার ইচ্ছা আছে?
সামনে বার তো ইচ্ছা আছে আরো বেশি বোনার ইচ্ছা আছে।
আরো বেশি বোনার আছে, কারণ 4000 মানে 4000 টাকা তো ভালো একটা দাম, তো লাভটা তো হবে আল্লাহ দিলে।
কামলা 800 টাকা দিয়ে 4টে খরচ।
হ্যাঁ,
কামলা তো চাবে, শুনেন সারের একটা
কামলা তো
বাজার সার একবার দেশে উঠে যায়, আর জমিতে সব লিস্ট সব কলা যায়, কোন শালা সব আবাদ করে কৃষক কি হয়?
মানে হ্যাঁ বাজারটা কমে।
এই পাবলিক আবাদ না করলে, দেখ পাবলিক আবাদ না করলে পারে, তাহলে কৃষক আবাদ না করলে চাকরি
প্রিয় দর্শক, উনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে।
মূল বিষয় হচ্ছে
রাখি হোল খাবি।
সবাই তো মারা যাবে, সবাই
সার পানির খরচটা একটু বেশি পড়ছে,
সার তেল দেশে বাদ দিই, তুই হোল খা চাই এবার থাকি
সব কি বেশি, আর এই কারণে আর একটু
মানে এই জন্যে কম রেটে পাট বেচা মানে বেচতে চাচ্ছে না কেউ।
চাইলে হোলে মাথা মারি। এ দিন সার থাকবে আমার পাবলিক হয়েছে 2 বছর 5 বছর সার কিনে দিই।
কারণ কম রেটে কিভাবে বেচে? আপনার একটা কামলার দাম 700-800 টাকায় পাট কাটা ধোয়া, এতে মনে করেন একটা এই এক বিঘি জমির পাট দূর কাটতে যায়, কাটতে সর্বনিম্ন 6টা লাগবে, আবার ধরতে গেলে সর্বনিম্ন 8টা লাগবে।
তা তো লাগবেই।
2 ঘন্টা করে পাট কাট, 1.5 ঘন্টা পাট কাটার কথা নিয়ে দিই।
পানির তো একটা বিষয় আছে, পানি
আবার পানিটা পছন্দ পানি, আবার পানি কত টাকা হচ্ছে কত হচ্ছে না, যেমনি পানি নাই ওইগুলো মনে করেন আরো 6টা লাগলে বেশি যাবে।
আর পাট ও ভাই পাট 8 হতে মনে হয়, আর খালি থাকবি সার এইসব জিনিস দেখে তুলে দেবেন।
মোটামুটি 6 দোকানে 12, 12 আর 8-এ
18।
18, 18টা কামলা হইলে গান এক দুপুরের পাট মানে বাজার পর্যন্ত আসে।
বাজার মতো আসবে। ও,
আর এমনি নিড়ানি করে ওগুলো হচ্ছে আলাদা, ওগুলো বাদ।
ওগুলি বাদ। তার মানে সবকিছু খরচ বাবদ এই দামটা থাকলে কিছুটা পকেটে ঢুকবে,
হ্যাঁ, কিছুটা মানে আমরা চাচ্ছি যে 200-100 টাকা বেশি বেচতে পারলে দিকে কিছুটা হইলেও মানে হয়।
উপকৃত হবেন। আচ্ছা আচ্ছা ভাই, দোয়া করি আল্লাহ যেন মুখ তুলে তাকায়। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি কিছু পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে। তো দেখি এখানে কি দাম বলেছে সেটাও শোনাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? শীত তো শুরু হয়ে গেল দেখেই মনে হচ্ছে। কি দাম বললো আজকে পাটটা?
পাট ভাই বলছে হলো, এটা বলছে হচ্ছে হলো আপনার
4150,
না 30 টাকা পর্যন্ত বলছে।
4130 টাকা। ও, আর নিচের
নিচে হালকা নিম্ন আছে, এ পাশে কালো আছে।
কালো কালো,
39.5 40।
ও 39.5 40 না? বুঝতে পারছি। প্রিয় দর্শক, মোটামুটি পাট আসছে দেখতে পাচ্ছি। বড় ভাইয়া কেমন আছেন? কি দাম বললো বড় ভাই?
পাটের তো দাম কয় না ভাই, দাম কম।
কম দাম। তো আজকে টেনে তো নিচ্ছে, মোটামুটি ভালোই দামাদামি করতেছে দেখতে পাচ্ছি,
মোচর পাতিকে খালি
তাই না? কত বলছে তাহলে আজকে?
3900 4000।
3900 4000 টাকা না? প্রিয় দর্শক, মোটামুটি এই ছিল আজকের পাটের আপডেট। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা ভাই, প্লিজ আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব। আর আসুন যদি সম্ভব হয় নামাজ পড়ুন। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার চ্যানেলটা Subscribe করে দিন ভাই প্লিজ।